বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে খেলাধুলা হইলো মনের খোরাক, আনন্দ। আমার তো বড় ইয়া বোর্ডিং এর মাঠে খেলাধুলা করছে, আমরা অনেক দূর দূরান্ত থেকে ম্যান হায়ারিং করে আনছি বোর্ডে দিয়ে। তোমরা আসলে শুরু হইলো শিক্ষা, শিক্ষা অবস্থায় যদি ঝগড়া জাতি এই জন্য এই জন্য মারামারি, ওটা শিখতে খেলা শিখতা, মারামারি শিখতা না। আমার অনুরোধ থাকবো, রেফারের সিদ্ধান্ত হইলো সবচেয়ে চূড়ান্ত সিদ্ধান্ত। তোমরা বাইশ জনে খেলবা, চোখ হইলো চৌচল্লিশটা, আর রেফারের চোখ হইলো একটা। ভুল ভ্রান্তি হইতেই পারে, স্বাভাবিক। তো আমার অনুরোধ থাকবো, তোমরা খেলা শিখতা, ভবিষ্যতে বড় কিছু করতা, বড় ধরনের খেলা খেলাধুলার অংশগ্রহণ করতা, মিলামিশা খেলাধুলা করো। আজকের খেলায় শেষ না, আজকে সুন্দর করে খেলাইবা, আগামী দিনে আরো ভবিষ্যতে আরো খেলতা, এতটুকুই কথা। আসলে খেলাধুলা শিখতে শিখার অবস্থা অনকার তোমরা সময় শিকার, খেলাধুলা শিখতা, ঝগড়াঝাটি যাতে না হয়, অনুরোধ থাকবো।
ধন্যবাদ সবাই, হাজার তালি দাও।
না।
গালাগালি করলে যে কথা কাট দিয়ে দেন।
আগে দর্শকরা লগে আবার একটু ইন্টারভিউ নিয়ে নাই, আজ হইব না আস্তে আস্তে।
যারা না খেলো জাজমেন একজন জানলো কেনা দেবি, জাজমেন একজন জানলো কইছি, জাজমেন জানলো কেনা দেবি বুঝছ কেডা? হ্যাঁ, আমি তো ভিডিও একটা বানাইলাম না।
ভাই এ বানাও, বানাইলাও একটা, সমস্যা নাই।
হ্যাঁ, খেলা দেখি কতক্ষণ আর তোলার আগে খেলা শুরু হয়েছে। আর তোলা।
মোস্তফা কি অবস্থা? ভিডিও চলতেছে না? ভাল লাগেনি? ভালো লাগার মতোই। যাক দর্শক অনেক দেখি।
সবাই গলে গুট গলে।
হ্যাঁ ঠিক আছে।
সবজি তো কমে এইটি টাকা।
আমার তো বসে রাখছি রে, সমস্যা নাই, আমি এই হাফ পরে উঠবো আর কি।
সমস্যা নাই, হায়ারিং ম্যান।
কিছু প্লেয়ার আছে না নেই মনে হয়।
দেখেন কি ক্লিয়ার,
হুম ধরে না তো সাংঘাতিক কি তুমি
দেখছেন নি? ওই দেখেন,
অস্থির ক্যামেরা
আরে কয়টা মিলা ধরে।
হ্যাঁ ফ্যান্টাস্টিক, খুশি এখন খালি।
কারণ ভিউ হইলে ভালোই হবে নাকি? তা যত সুন্দর ইয়ে।